আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই ডিপ ফ্রিজটা লিক হয়ে গেছে। লিকটা আমরা খুঁজে বের করলাম। কিভাবে বের করলাম আপনারা সবাই দেখতে থাকেন। লিক খুঁজে বের করতে চাইলে চেম্বারে প্রেশার দিতে হবে আগে, তারপরে ডিপের ভিতর পানি দিতে হবে। আমি অল্পতেই লিকটা ধরতে পারছি ফ্রিজের ভিতরে পানি দেওয়ায়, তাই আপনারা এভাবে চেষ্টা করবেন। তারপরে লিকটা সেরে নিলাম, তারপরে আবার ফ্রিজ বোঝায় পানি দিলাম, লিক আছে নাকি কোথাও দেখার জন্য। ফ্রিজটা বোঝাই করে পানি দিয়েছি, লিক নাই কোথাও। এইভাবে আপনারাও চেষ্টা করে দেখবেন, চেম্বার না বানিয়ে এভাবেও যে লিক ছাড়া যায় অনেকেই জানে না। একটা ফ্রিজের ডিপ চেম্বার বানাতে গেলে অনেক টাকা খরচ হয়, তাই আমি কিছু টাকার ভিতরে ফ্রিজটাকে সেরে নিলাম। তাই আমাদের ভিডিওটা কেমন হলো সবাই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের ভিডিওটা লাইক করবেন, ফলো দিয়ে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।